ঠিক 10 দিন বাদে জলাশয়ে ভেসে উঠল নিখোঁজ যুবতীর পচা গলা দেহ। শুক্রবার এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ইটাহারের ঘেরা এলাকায়। গত 4 মার্চ কাপাসিয়ার যুবতী নাসিমা খাতুন নিখোঁজ হন। ঘেরা এলাকার জলাশয়ের পাড়ে নাসিমার খুলে রাখা জুতো জোড়া উদ্ধার হয়। পরবর্তীতে প্রশাসনের পক্ষ থেকে গত 4 ও 5 মার্চ ডুবুরি ও স্পিডবোট নামিয়ে জলাশয়ে তল্লাশির পরেও নিখোঁজ যুবতীর কোনো সন্ধান মেলেনি। তারপর থেকে যুবতী নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে ধন্দে ছিলেন যুবতীর পরিজন, স্থানীয় বাসিন্দা সহ প্রশাসনের আধিকারিকরাও। শুক্রবার সকালে স্থানীয়রা ঘেরা এলাকায় ভাঙা ব্রিজের নিচের জলাশয়ে ওই যুবতীর দেহকে ভেসে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে যান ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর পুলিশ দেহটি উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। সেখান থেকে দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে। এই বিষয়ে মৃতা যুবতী নাসিমার বাবা মজিবুর রহমান কি বলেছেন শুনুন।
আপনার নাম?
মজিবুর রহমান, কাপাসিয়া।
কোথায় বাড়ি? আপনার মেয়ের নাম কি?
নাসিমা।
কোথায়, মানে মেয়ে কি হয়েছিল কি?
মেয়ে আমার হারাই গেছিলো, আজ 10 দিন হচ্ছে।
আচ্ছা,
আমরা বহু খোঁজাখুঁজির পরে ধরলাম যে এখানে ডুবে গেছে। পুলিশ তদন্ত করেছে। পুলিশ তদন্ত করার পরবর্তী দেখলাম যে পুলিশ ধরে পায়নি। আজ 10 দিন হলো, 10 দিন পরে আমার মেয়ে ওখানে দেখলাম যে ভাসে উঠেছে।
তো কার কাছে শুনলেন এটা আজকে?
এখানে পাড়াপতি ওখানকার গ্রামবাসী যে ছিল ওরা বললো, আমি একটু আগেই আসছিলাম, আসে আমি গেলাম গ্রাম বাড়িতে, বাড়িতে বলে একটু করে বেড়ালাম, তো বলছে কি যে ভেসে উঠেছে। পাড়াপতি আসে ঢের ভর্তি হয়ে গেছে, আসে দেখলাম আমারই মেয়ে।
যেদিন ডুবেছিল সেদিন কি দেখে বুঝলেন?
সেদিন বলে জুতা আর ওর পয়সা ছিল ওপরে,
পুকুরের ধারে,
পুকুরের ধারে। আর সব লোক ওখানকার লোক বললো কি যে ডুবে গেছে, ডুবে গেছে। এই কথাটার উপর দিয়ে ভিত্তি করে আমি খোঁজাখুঁজি করলাম।
তো পুলিশ খোঁজাখুঁজি করেছিল,
পুলিশ প্রশাসন পুলিশ খোঁজাখুঁজি করেছে দুদিন ধরে, পাইনি।
পাইনি।
আজকে পাওয়া গেল আমার মেয়েটা। ডুবে গেলে 2-3 দিন 24 ঘন্টার মধ্যে উঠে যায়, এটা আমার ভাবা আছে, কিন্তু 10 দিন ধরে যে থাকে ওটা আমি জানি।
তো কিছু সন্দেহ হচ্ছে আপনার?
আমার সন্দেহ ওটাই যে ওখানে আসে ভাগে ডুবে গেছে, এখন কীভাবে ডুবলো এটা তো আর বুঝে বলা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
তো মেয়ে কি করতো?
মেয়ে লেখাপড়া করতো, লেখাপড়া ক্লিয়ার হয়েছে, বিএ কমপ্লিট হয়েছে, মাদ্রাসায় যেত, প্রাইভেট পড়াতো ভাই মেয়ে ছোটো বাচ্চাগুলোকে। এটাই।
এখন কোথায় আছে?
এখন এটা আর গ্রামে হসপিটালে।
তারপর
তারপরে পুলিশ নিয়ে আসলো, এখন দেহ পাঠাবে, এখন কী হবে না হবে আমরা তো আর জানি না, তদন্ত করে দেখছি।
তদন্ত করে দেখবে।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা মারুফা খাতুন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দিদি, আপনার নাম?
আমার নাম মারুফা খাতুন।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ইটাহার উত্তরপাড়া।
এই যে শুনেছিলেন একটা মেয়ে এরকম ডুবে গেছিল জলে,
হ্যাঁ, শুনেছিলাম।
কিভাবে দেখছেন এই যে 10 দিন পর পাওয়া গেল?
10 দিন পর পাওয়া গেল এটা ভাবলাম, দেখলাম প্রথম অবস্থায় 3টা রোজার দিন আমরা ভাবলাম, শুনতে পেলাম যে ঘেরামোড়ে ভাঙা ব্রিজের নিচে নাকি একটা মেয়ে ডুবে গেছে। তারপরে থেকে পুলিশ প্রশাসন গেল ওখানে, আমরা শুনতে পেয়ে আমরাও গেলাম। যাওয়ার পরে দেখলাম যে স্টেম বোর্ড নামলো, পুলিশ নামলো, ডোবারে নামলো, কিন্তু মেয়েটাকে পাওয়া যাচ্ছিল না। তারপরে আবার দ্বিতীয় দিনে আবার গেলাম, আবার দেখে ঘুরে আসলাম, মেয়েটাকে পাওয়া গেল না।
তো কেমন করে বুঝলো যে জলাশয়ে ডুবেছে?
এবার কেমন করে বুঝলো, সেখানে ব্রিজের নিচে ওই বাড়ি থেকে যে এসেছিলো জুতা পরে, সেখানে ওর জুতা পাওয়া যায়, প্লাস ওর কাছে টাকা ছিল, সেই টাকা জুতার উপরে রেখে দিয়ে এটাই দেখছিলাম এসে। তারপরে প্রশাসন, হ্যাঁ, তাতেই সন্দেহ হয়েছিল যে মেয়েটা এখানেই ডুবেছে।
তাতেই সন্দেহ হয়েছিল, কিন্তু 2 দিন ধরে পাইনি।
না, 2 দিন ধরে পাইনি।
তাহলে তারপর কি ভেবেছিলেন কি আপনি?
তারপরে কি ভেবেছিলাম যে মেয়েটা একটা ইসলামিক মেয়ে, সে 5 ওয়াক্ত নামাজ পড়ায়, তারাবি নামাজ পড়ে, নিজে নামাজ পড়ে, এসে তিনি একজন মানে মাদ্রাসার শিক্ষিকা হিসাবে ওখানে কাজ করতেন, বেসরকারি হিসাবে কাজ করতেন। তারপরে আমরা মনে ভাবিনি যে এই মেয়েটা এরকম মানে এখানে ডুবতে পারে।
মানে
ভেবেছিলাম যে কোথাও মানে চলে গেছে, আসবে। আজকে মানে 11 দিন ধরে একটা মেয়ে তো নিখোঁজ থাকতে পারে না, কোথাও হয়তো গেছে বা কোথাও পালিয়ে গেছে বা কই নিয়ে গেছে। আমরা এটা ভাবিনি যে এরকম মানে মৃত অবস্থায় ভেসে উঠে আমরা দেখতে পাবো।
তো
আমরা ভেবেছিলাম আমরা জীবিত তাকে পাবো।
ওই জন্যই হাসপাতালে এসছে।
হ্যাঁ, ওই জন্যই আমরা দেখার জন্য ছুটে হাসপাতালে এসেছি।
তো কিছু মনে হচ্ছে 10 দিন ধরে কি একটা বডি এরকম জলের মধ্যে ডুবে থাকতে পারে?
10 দিন ধরে তো ডুবে থাকতে পারে এটা মনে সন্দেহ নাই, কিন্তু এখন তো দেখছি তাই সত্যি ঘটনা হলো।
10 দিন ধরেই ছিল। এখন হাসপাতালে এসছেন দেখতে।
এখন আমরা হাসপাতালে দেখতে এসেছি।
আপনার নাম?
আমার নাম মারুফা খাতুন।
নাসিমার পচা গলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে শোকের ছায়া নেমেছে তার পরিজন সহ এলাকার মানুষদের মধ্যে। uttar dinajpur ইটাহারের ঘেরা এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।